Football প্রেমীদের জন্য আজকের রাত হতে যাচ্ছে রোমাঞ্চকর। দক্ষিণ আমেরিকার যুব ফুটবলের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে আজ মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও ইকুয়েডর। আর্জেন্টিনা ইতিমধ্যে চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছে, কিন্তু ইকুয়েডরের সামনে এটা বাঁচা মরার লড়াই। ম্যাচটি হতে যাচ্ছে টান টান উত্তেজনার, আর আপনাদের জন্য থাকছে এক্সক্লুসিভ সব আপডেট। আজকের ম্যাচটি অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার মাঠে। বাংলাদেশ সময় রাত ২টায় শুরু হবে মহারণ। আর্জেন্টিনা মাঠে নামবে তাদের অপরাজিত রেকর্ড ধরে রাখার জন্য, আর ইকুয়েডর মাঠে নামবে তাদের শেষ মুহূর্তে এই টুর্নামেন্টে টিকে থাকার জন্য। আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দল এই টুর্নামেন্টে শুরু থেকেই দাপট দেখিয়ে এসেছে। তাদের ফরওয়ার্ড লাইনে রয়েছে বেশ কিছু প্রতিভাবান খেলোয়াড়, যারা যে কোনো মুহূর্তে গোল করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে প্রস্তুত। অন্যদিকে ইকুয়েডরও কোনো সহজ প্রতিপক্ষ নয়। তারা আজ মরিয়া হয়ে লড়বে, কারণ হারলেই বিদায় নিতে হবে এই টুর্নামেন্ট থেকে। আর্জেন্টিনা আজ সম্ভবত তাদের সেরা একাদশ নিয়ে মাঠে নামবে। অন্যদিকে ইকুয়েডরও তাদের কৌশলগত কিছু পরিবর্তন আনতে পারে, বিশেষ করে আক্রমণ ভাগে। ফলে ম্যাচটি হতে যাচ্ছে দুই দলেরই কৌশলগত একটি যুদ্ধ। ফুটবল প্রেমীদের জন্য একটি সুখবর, এই ম্যাচটি সরাসরি আপনারা কয়েকটি লাইভ চ্যানেলে দেখতে পারবেন এবং কয়েকটি ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন। তার মধ্যে চারটি ওয়েবসাইটের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে প্রথমেই রয়েছেন TyC sports প্লেতে আপনারা দেখতে পারবেন সরাসরি, ডিজিওতেও আপনারা লাইভ দেখতে পারবেন, ডি স্পোর্টসও আপনারা লাইভ দেখতে পারবেন। তাছাড়া কনমেবল এর ইউটিউব চ্যানেলও আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। আর এই চারটি ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তাই ফুটবল প্রেমীরা তৈরি হয়ে যান এক উত্তেজনাপূর্ণ রাতের জন্য। কে জিতবে? আর্জেন্টিনা তাদের জয়ের ধারা বজায় রাখবে, নাকি ইকুয়েডর শেষ মুহূর্তে নাটকীয় কিছু ঘটাবে? জানতে হলে চোখ রাখুন লাইভ ম্যাচে। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন।